আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে, অনেক মাস পরে বা বছর পরেও বলতে পারো আমি IKEA এসেছি। IKEA যারা বাংলাদেশে থাকো বা অন্য অন্য দেশে IKEA নাই তাদের জন্যই বলছি। এটা হইলো একটা সুইডিশ কোম্পানি। এই দোকানটাতে ঘরের যত জিনিস আছে সবই পাওয়া যায় এবং যাদের অল্প জায়গা তাদের জন্য আইডিয়াল, কারণ ছোট ছোট জায়গার জন্য ওরা খুব সুন্দর সুন্দর ফার্নিচার করে। আমি এইখানে একটা অন্য দোকানে এসেছিলাম, তো IKEA সামনে পড়লো, তো ভাবলাম যে IKEA তো একটু ঢুকে দেখি। দেখতে ভালো লাগে IKEA, কারণ ওদের কাছ থেকে অনেক রকম ঘর সাজানোর আইডিয়া পাওয়া যায়। তো দেখতে দেখতে একটু ক্ষুধাও লেগে গেছিলো, তো তোমাদের ভাইয়া আর আমি একটু কিছু স্ন্যাক খেয়ে নিলাম। ওদের এখানে রেস্টুরেন্টও আছে, অনেক রকম চয়েস আছে এবং ওদের এখানে প্রাইসটা অনেক রিজনেবল থাকে। যারা নতুন সংসার করছে বা বাচ্চাদের ঘর সাজাতে চায় তাদের জন্য একদম আইডিয়াল IKEA। আর স্টোরেজে জিনিসপত্র অনেক রকম পাওয়া যায় এখানে, আর জিনিসগুলি মোটামুটি ভালো, দাম অনুযায়ী অনেক ভালো জিনিস পাওয়া যায় এবং সব কিছুই মডার্ন। তো ঘুরে দেখতে, আইডিয়া নিতে বেশ ভালো লাগে আমার। তো অনেক রকমেরই ফার্নিশিংয়ের জিনিস আছে, প্রত্যেকটা রুমেই সুন্দরভাবে সাজানো যায়। যারা সিঙ্গল বা যারা ইউনিভার্সিটিতে যায়, হোস্টেলে থাকে, তাদের জন্য অল্প জায়গার মধ্যে সুন্দর জিনিস পাওয়া যায় এবং খুব রিজনেবল প্রাইসে। আমার কাছে ওদের যে যেভাবে ওরা ডেকোরেশন করে খুব ভালো লাগে দেখতে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আসলে এই সমস্ত দোকানে আসলে নিজেদের ঘর সাজানোর আইডিয়া পাওয়া যায়। এখন আমরা কিনি আর না কিনি, কিন্তু আইডিয়া কিন্তু সুন্দর সুন্দর পাওয়া যায়। আর অনেক জিনিস আছে যে হয়তো আমাদের দরকার, কিন্তু আমরা হয়তো মনে মনে থাকে না, কিন্তু দোকানে আসলে তখন মনে হয় যে আরে এই জিনিসটা তো আমার দরকার, এই জিনিসটা আমি নিয়ে নিই। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। IKEA-তে এসে ছোটোখাটো কিছু স্টোরেজের জিনিস, তারপরে কিচেনের জিনিস পেয়ে গেছি, যেগুলি খুব একটা দরকার না, এখানে দেখে চোখের সামনে পড়লো সেজন্য নিয়ে নিলাম। ওদের ওদের কিচেনের আইডিয়াগুলি কিন্তু খুব সুন্দর। ওপেন স্পেসের মধ্যে সুন্দর সুন্দর কিচেনের আইডিয়া আছে ওদের।
এইটা হলো ওদের শোরুম উপরতলা। তো সব কিছু দেখে যদি কিছু পছন্দ হয় তাহলে সব কিছুর মধ্যে একটা নাম্বার থাকে এবং প্রাইস থাকে। ওইগুলি নিয়ে ওদের গোডাউনে যেতে হয়, নিচের তলায় থাকে ওদের গোডাউন। ওইখান থেকে জিনিসগুলি কালেক্ট করা যায় বা ওরাও ডেলিভারি দেয়। ওদের কাছে পেমেন্ট যখন পে করব তখন ওদেরকে বললে ওরা ডেলিভারি দিয়ে দেয় বাসায়। এবং অনেক ফার্নিচার আছে যে ওরা ওদেরকে বললে ওরা নিজেরাই বানিয়ে দেয়। বেশিরভাগ ফার্নিচারই নিজেদের বাসায় এনে বানাতে হয়। তো যারা বানাতে পারে না তারা দোকানে বললে ওরা বানিয়ে দেয়, সেজন্য ওরা একটা চার্জ নেয়। এখন কিচেনের ডিপার্টমেন্টে চলে আসছি। IKEA-তে একটা জিনিস খুব ভালো আমার পছন্দ, পাতিলার ঢাকনাগুলি আলাদা কিনতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় পাতিলা ভালো থাকে, ঢাকনাগুলি একটু নষ্ট হয়ে যায় বা গ্লাসের হলে ভেঙে যায়। তখন IKEA-তে সব সাইজেরই ঢাকনা পাওয়া যায়। তো আমি আগে কয়েকটা ঢাকনা নিয়েছি IKEA-র এবং কোয়ালিটি অনেক ভালো হয়, অনেক দিন এখনও আছে আমার কাছে ওই ঢাকনাগুলো। আর স্টোরেজের জিনিস ওদের কাছে অনেক সাইজের, অনেক শেপের পাওয়া যায়, অনেক কালারের। কাজেই ঘরের বা ফ্রিজের প্রত্যেকটা রুম ঘরের সুন্দরভাবে স্টোরেজ করা যায় জিনিস। তো এইখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখলাম, তো দেখে বেশ ভালোই লাগছিল, কালারফুল। আজকে যেহেতু উইকডেজ তো এখানে লোক কম ছিল, ভিডিও করতে পারছি। উইকেন্ডে এখানে অনেক বিজি হয়, এখানে আসা আর ভিডিও করা তো প্রশ্নই উঠে না। তো আজকে যেহেতু উইকডেজ ছিল তো সেজন্য আমি ইচ্ছা মতো ভিডিও করে নিচ্ছি। আর এই ফুলগুলি অসম্ভব ভালো লাগছিল, তবে আমার দরকার নাই দেখে আমি আর নিলাম না। আর এই গ্রিন গাছগুলিও খুবই সুন্দর, যেহেতু এখন সামার, সামারের সময় ওদের গার্ডেনের অনেক জিনিস আছে আসে, বেশ রিজনেবল সস্তার মধ্যেই অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায় ওদের এখানে। আর গার্ডেনের ফার্নিচারও পাওয়া যায় বেশ ভালোই, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায় গার্ডেনের আসলে। আর কাঠের জিনিস ওদের এখানে বেশ ভালো পাওয়া যায়। কাঠের জিনিস আমার অনেক পছন্দ।
আর এখানে হলো গোডাউন, যেটা সব জিনিস উপর থেকে দেখে এসে এখান থেকে নিজেদের কালেক্ট করতে হয় বা ওরা ডেলিভারি দিবে আর কি। তো আমাদের যে জিনিসটা, আমাদের জিনিসটা খুবই ছোট, এটা আমরা নিজেরাই নিয়ে নিব, এটা ডেলিভারির দরকার নাই। আর তোমাদের ভাইয়া এটা বানাতে পারবে। তো এখান থেকে আমরা কালেক্ট করে নিচ্ছি। এখানে নাম্বার থাকে কোথায় আমাদের জিনিসটা আছে, আমরা উপরে দেখে এসেছি, এসে আমরা কালেক্ট করে নিয়েছি। এই তো তোমাদের ভাইয়া নিয়ে যাচ্ছে, এখন পে করে ফেলবো। পে করে এখন বাসার দিকে রওনা হয়ে যাব। তো আজকে তোমাদের সাথে IKEA এইটুকুই শেয়ার করলাম। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।